নমস্কার, Jana Darkar চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলার ভূমি ওয়েবসাইটে OTP নিয়ে সমস্যা। কারণ আমরা দেখেছি যে বাংলার ভূমি ওয়েবসাইটে ঢুকতে গেলে এখন বিশেষভাবে অসুবিধায় পড়তে হচ্ছে। যাদের লগ ইন বা সাইন ইন করা আছে তাদের ক্ষেত্রে OTP জেনারেট হচ্ছে না, খুব কম জেনারেট হচ্ছে, পাঁচবার জেনারেট হলে একবার হচ্ছে। তারই পদ্ধতি দেখে নেব এবং তার উপায় কিভাবে আমরা এটাকে সলিউশন করা যায় সেই বিষয়ে আজকে আলোচনা করব। তাহলে সরাসরি আমরা চলে যাব গুগলে, সেখানে আমরা কিন্তু দেখে নেব বাংলার ভূমি ওয়েবসাইট। সেই বাংলার ভূমি ওয়েবসাইট লেখার পর সেই ওয়েবসাইটে কিন্তু আমরা সরাসরি চলে যাব। সেই সরাসরি চলে যাওয়ার পর সেই প্রবলেম বা অসুবিধে আমাদের সাধারণদের মধ্যে হতে শুরু করেছে, সেটা নিয়ে আজকে বিশেষ আলোচনা। আজকে তাহলে দেখুন এই যে নো your property, এই নো your প্রপার্টির মধ্যে আমরা যদি ঢুকতে যাই বা এখানে যে যে অনলাইন সুবিধাগুলো আছে বা এই ওয়েবসাইটটির মধ্যে যদি ঢুকতে যাই, তাহলে প্রথমেই আমাকে সাইন ইন করে ঢুকতে হবে। যাদের সাইন আপ করা নেই তারা সাইন আপ করে নেবেন সাইন ইন করার জন্য। সুতরাং সাইন ইন করতে গেলে যে সমস্যাটা তৈরি হচ্ছে সেটা প্রত্যক্ষ প্রমাণ করুন। দেখুন দেখুন আমি নো your প্রপার্টিতে ঢুকবো, তাহলে আমাকে প্রথমেই সাইন ইন করতে হবে। নো your প্রপার্টিতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখা গেল যে এইবার চলে আসুন log in to your account. এবার সেখানে দেখুন log in to your account, আমি ক্যাপচা এখানে দিয়েছে, সেই ক্যাপচাটা আমাকে দিয়ে দিতে হবে, G V W four Y P. এইটা নেক্সট দিলাম। এবার নেক্সট দেওয়ার পর দেখুন ক্যাপচা not valid, আবারও দিয়ে দেবো, ও sorry G V W four Y P. এবার এটা নেক্সট করব। নেক্সট করার পর এবার দেখুন OTP, একশো কুড়ি মিনিটের মধ্যে OTP আপনার মোবাইলের রেজিস্টার্ড যে মোবাইল আছে সেই রেজিস্টার্ড মোবাইলে কিন্তু ঢোকার কথা, কিন্তু এখনও পর্যন্ত একটাও মেসেজ কিন্তু আমার মোবাইলে আসছে না। এবং এটা সম্পূর্ণভাবে সবার বেশিরভাগ করতে যারা আমরা এখানে সাইন ইন করি বা এই ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছি, সেই সাইন ইন করার ক্ষেত্রে কিন্তু একটা ওটিপিটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এবং এই ওটিপিটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে এই কারণের জন্য যে সার্ভারের কিছু একটা প্রবলেম আছে বলেই এই ধরনের সমস্যা হচ্ছে। আগামীতে হয়তো এই কর্তৃপক্ষ এই ব্যবস্থাটা সঠিকভাবে নেবে এবং সঠিক পর্যায়ে OTP ঢুকে যাবে, এবং OTP ঢুকলে কিন্তু আমরা সঠিকভাবে এই যে অনলাইনের যে সুবিধাগুলো সেই সুবিধাগুলো কিন্তু নিতে পারবো। এবং এটা বিশেষ করে দেখা যাচ্ছে যে আপনার এটা তিন চারবার বা পাঁচ ছবার পর কেটে দেওয়ার পর তারপর হয়তো OTP ঢুকছে। এবং যদি রিসেন্ড করা যায়, রিসেন্টের জন্য আমি একটু ওয়েট করছি, এখানে একটু পরেই রিসেন্ট আসবে। যখন এই ধরুন এই পঞ্চাশ সেকেন্ড আছে বা ছাপ্পান্ন সেকেন্ড, এই সেকেন্ডটা শেষ হয়ে যাবে, তখন আবার রিসেন্ট দিলে কিন্তু যদি কোনো কারণবশত সার্ভার প্রবলেম থাকে, হয়তো মোবাইলে আসছে না, কিন্তু রিসেন্ট দিলে সেই রিসেন্টের কি হচ্ছে, রিসেন্ট দেওয়ার পরে কি ফেসিয়া চলে আসে সেটাও একটা সমস্যার কারণ। কারণ রিসেন্ট দিলে আমরা অন্যান্য জায়গায় দেখেছি যে কোনো সার্ভারে বা যে কোনো ওয়েবসাইটে ঢুকতে গেলে রিসেন্ট করলে কোনো কারণবশত যদি না আসে তাহলে সেটাকে রিসেন্ট দিই, রিসেন্ট দিলে অনেক সময় আমরা পেয়ে যাই। সেটা অনেক সময় দেখবেন ইউপিআইয়ের ক্ষেত্রে বা অনলাইন সিস্টেমের ক্ষেত্রে যদি আমরা এই প্রবলেমগুলো দেখি তাহলে সেটা রিসেন্ট দিলে চলে আসে। তাহলে আমরাও এখানেও দেখে নেবো যে রিসেন্ট দিলে কি হচ্ছে। তো এই অসুবিধাটা আমাদের অনেকেই পড়তে হচ্ছে। এই অসুবিধা হয়তো খুব তাড়াতাড়ি কর্তৃপক্ষ ঠিকঠাক করে নেবেন এবং আশা করি দু একদিনের মধ্যেই হয়তো ঠিক হয়ে যাবে। এবং দেখুন এই রিসেন্ট করে দেওয়ার পর কি হচ্ছে, এই ছয়, এবার দেখুন কাউন্ট তিন দুই এক শূন্য, এইবার দেখুন রিসেন্ট। এই রিসেন্ট OTP যদি আমরা আবার ক্লিক করি, কারণ যদি আমার স্যার মোবাইলে আসেনি OTP, যে চারটি ডিজিট আসার কথা সেই চারটি ডিজিট আসেনি, এবার রিসেন্ট OTP দিলে দেখুন দিয়ে দিচ্ছে OTP জেনারেশন ফেল্ড। এইটা হয়ে গেছে বড় জিনিস। এবং এই ওয়েবসাইটে ঢোকার ক্ষেত্রে এই OTP জেনারেশন ফেলটা হচ্ছে একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। কারণ এখানে যদি আমি রিসেন্ট OTP দিই তাহলে সঙ্গে সঙ্গে রিসেন্ট OTP আমার মোবাইলে প্রথমবার যদি না আসে দ্বিতীয়বার চলে আসার সম্ভাবনা সব সময় থাকে। এবং আমরা দেখেছি অন্যান্য ওয়েবসাইটের ক্ষেত্রেও যে দ্বিতীয় রিসেন্ট দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসে। এক্ষেত্রে কিন্তু এই OTP জেনারেশন ফেল্ড দেখিয়ে দিচ্ছে। সুতরাং যে এটা হয়ে হলো না, এরপর আপনি যতবারই দেবেন ততবারই কিন্তু ওই একই জিনিসই দেখাবে। দেখুন এই যে আবার দ্বিতীয়বার দিলাম, দ্বিতীয়বারে দিল, আবারও তৃতীয়বার দিচ্ছি, আবারও কিন্তু দেখুন তৃতীয়বার দিল, কিন্তু একটিবারের জন্য কিন্তু কোনো মোবাইলে মেসেজ, কারণ এখানে দেখিয়ে দিয়েছে OTP জেনারেশন ফেল্ড। ন্যাচারালি এইটাকে কেটে আমাকে আবার মানে এই গুগলে এই সাইটটি যেটা আমরা লিখেছিলাম সেটাকে কেটে দিয়ে আবার যখন দেব তখন আবার কিন্তু তাহলে হওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখুন আবারও দিলাম, আবার দেওয়ার পর এইবার যখন দেব হয়তো তখন হয়তো ওটিপিটা চলে আসবে। ঠিক মানে দুবার তিনবার চারবার করার পর একবারে যে আসছে। তো এই জিনিসটা অসুবিধার মধ্যে তৈরি হয়েছে। তো এইভাবে আগামী দিনে হয়তো কর্তৃপক্ষ ঠিক করবেন এবং এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণই নেই। আগামী দিনে খুব তাড়াতাড়ি কর্তৃপক্ষ ঠিক করলে আমরা সঠিক সময়ে যথাসময়ে ঢুকে আমাদের যে অনলাইন সিস্টেমের যে ভূমির দপ্তরের যে কোনো ধরনের কাজ অনলাইন সবটাই করে ফেলতে পারবো। সুতরাং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন এবং আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ।